হ্যাঁ,
উফ বাবা, আবার
এত আবার আবার করিস, বনেট খুলে ইঞ্জিনে হাত বুলাই দিব, এবি স্টার্ট হয়ে যাবে।
হবে না, ঠিক হবে না।
চাপ দাঁড়া দেখ।
আর বলিস না, আমি মনে করছি আমার ড্রাইভার এসে বসে আছে, কিন্তু না, সে অসুস্থ। এই ব্যাটা কয়েকটা দিন পর পর অসুস্থ হয়ে যায়। আজকে আমার এতগুলা কাজ, আমি কিভাবে কি করি? আমার আজকে আবার এগারোটার মধ্যে সিটি কর্পোরেশন যেতে হবে।
Excuse me, আমি সেভেন বিতে থাকি,
yes. ও আচ্ছা, আমি নাইন ডিতে।
ড্রাইভার আসেনি, রাইট?
হুম।
সো আমি বলছিলাম কি, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে,
আজকে আমার ড্রাইভার অসুস্থ হয়ে গেছে।
সেজন্যই বলছিলাম কি, আপনার গাড়িটা যদি আজকে আমি ড্রাইভ করে নিয়ে যাই, আপনার তো এগারোটা মিটিং আছে, রাইট? তার আগে শুধুমাত্র আমার ছেলের স্কুলে একটু দাঁড়াতে হবে, প্যারেন্টস মিটিং আছে, ম্যাক্স ফিফটিন মিনিট, এরপর আপনাকে সিটি কর্পোরেশন পৌঁছে। ও পনেরো মিনিটের মধ্যে চলে আসবে। হ্যাঁ বাবা, আন্টিকে একদম ডিস্টার্ব করবো না, ওকে?
আপনি ওকে নিয়ে যাবেন না?
না, সিকিউরিটি ডিপোজিট হিসেবে রেখে গেলাম আপনার কাছে। আমার ছেলে শুদ্ধ
আমার মেয়ে আনিলা।
পড়ে গেছি তোর কবলে, তলিয়েছে মন।
আচ্ছা, শুদ্ধর মা কোথায়?
কোথায় আছে তা তো বলতে পারি না, এখানে আছে, ভালো আছে।
আপনাকে আর শুদ্ধকে ছাড়া ভালো আছে?
ভালো থাকার জন্যই তো গেছি। তোমার কাছে আমি, আমার ভালোবাসা, আমাদের সংসার, সন্তানের চেয়ে তোমার ক্যারিয়ার বেশি ইম্পর্টেন্ট।
অবশ্যই, এটাতে আমার এখন কোনো ডাউট নেই।
অ্যারেঞ্জ ম্যারেজ ছিল আমার লাইফের সবচেয়ে বড় ভুল।
আমার কিন্তু লাভ ম্যারেজ ছিল।
বাদ দেন।
বাবা বলে আমি তোমার বাবা, আমি তোমার মা। তুমিই বলো, বাবা কি কখনো মা হয়? টিফিন টাইমে সবাই মায়ের হাতে রান্না খায়, আমার তখন খুব মায়ের হাতে রান্না খেতে ইচ্ছে করে। আমি মায়ের হাতের জীবনও পাইনি। ওকে দেখার পর মা ডাকতে ইচ্ছে করছে। তুমি কি আমার মা হবা?
কারণে তোকে ভালোবাসতে গিয়ে খোলাখুলি বলতে গেলে।